তো মেন ব্লক করার লোক মেন কাহিনী না, মেন কাহিনী লগিয়া তুই যে খাইছস, কালকেও খাইছস, আজকেও খাইছস, এটার প্রমাণ। আবার ওই যে বাড়ি, আবার বাড়ি, আবার বাড়ি খালি কেক, বোম বোম।
আপনি কো মতো আমরা এত বড় লোক না যে আমরা বোম বোম খেতাম, আমরা গরিব।
তো পরীক্ষা পাশ করছস, এর লেগে তোর জন্য আজকে আয়োজন। তার মন্তব্যটা কি? পয়সা ভাঙতাছে, কষ্ট করে রান্তাছে বাড়তাছে, আর তোর কাছে ভালো লাগতাছে?
আমি তো কষ্ট করে পড়ছি, আমি তো কষ্ট করে পড়ছি।
হ্যাঁ, সবাই কত কষ্ট। কি সালাদ এটা? বকর চকর সালাদ। মোরগ পোলাও হয়ে গেছে।
হ্যাঁ, হয়ে গেছে।
ও চালটা, হ্যাঁ
চালটা কি আলু তো
হ্যাঁ,
হয়ে গেছে।
ও নাইস। আসসালামু আলাইকুম বন্ধুরা। মেয়ে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, পাশ করেছে, অনেক ভালো করেছে, যার জন্য আজকের এই আয়োজন। আজকে তো চিন্তা করছি সবাই মিলে, ফ্যামিলির সবাই মিলে আজকে মোরগ পোলাও খাবো, যার জন্য। এগুলো কি মুরগি?
হ্যাঁ,
কয় পিস মুরগি এনে?
এখানে 5টা মুরগি 20 পিস, 5টা মুরগি 20 পিস মোরগ পোলাও রান্না হবে।
20 পিস হয়েছে।
মোরগ পোলাও।
এই যে ভুল, এখানে 18 পিস।
কি 20 পিস? 2 কিলো 20 পিস, 18 পিস।
5টা মুরগি, তাহলে আর 2 পিস সন্ধ্যা খাইছে।
2 পিস তুই চুরি করছিস কালি?
নো, আমি চুরি করিনি।
তুই 2 পিস চুরি করছিস, 2 পিস কই?
এই যে এটা কার ফ্রিজ? নীলার ফ্রিজ। এই ফ্রিজের মধ্যে 2 পিস বেড়েছে দিছে।
কে লেগা? ইয়ের লেগা?
এখানে 18 পিস হয়েছে,
কে
কার জন্য ভরে রেখেছি? কার জন্য বলেন? কার জন্য ভরে রেখেছি
বলা যাবে না,
কও কও।
বলেন?
মার জন্য।
হ্যাঁ, মার জন্য।
তাহলে আর 2 পিস হবো, তাহলে এত দিয়ে কি করবা?
আয় হ্যাঁ, হবো না,
রাইতে খাইবেন না?
হ্যাঁ, আর কি আর দেখো, এক বেলা খাই যা।
এটা খাবো না, রাখছি তো 2 পিস। তুমি খাইবা আরেকদিন রান্দা, একদিন রান্নলে হয়ে যাবো খাইলে।
এটা কি মশলা?
2 পিস তো 4 পিস হলো, তোমার একদিনে 4 পিস তো লাগবে না,
চিলানি উড়াইতেছো, আলকাও
হুম,
রেখে দে।
চিলানি উড়াইতেছো।
হ্যাঁ হ্যাঁ,
এটা বিরিয়ানির মশলা কষানো হচ্ছে,
বিরিয়ানির মশলা কষানো হইতেছে পোলাওর মধ্যে মিশানো।
বলেন তো কি উপলক্ষে আজকে এই আয়োজন মোরগ পোলাও?
আজকে উপলক্ষে হলো আমার মেয়ে পাশ করেছে, সেই উপলক্ষে আমার মেয়েকে খাওয়ানো হবে বিরিয়ানি, মোরগ পোলাও।
জি
বিরিয়ানি না, মোরগ পোলাও খাওয়ানো হবে,
আলু মজা লাগে তো মশলা।
বুঝছেন?
জি।
তারপরে খাওয়াবে সন্ধ্যা, সন্ধ্যাটা তো বাকি রয়েছে। নিঝুম তো সন্ধ্যা ধরে নেই, অমিত্র ধরে নেই।
কি আপনি আপনি কিছু বলবেন না?
কি বলবো আমি?
আরে ধরো একটা একটা করে দড়ি।
ও একটা একটা করে ধরবো।
তুই কি একটা একটা করে ধরবি? এক লগে সবার ধরবি না?
না,
আগে নিজে যে বকশিস পাইছে
সবাই একবারে।
এটা কি আলু?
আগে ভাগ হইব, তারপর।
না, হয় এটা আলু।
বেগুন, বেগুন।
হেই, কারণ একবারে কি সব খেলাম নাকি?
কোকো কোকো তো চুপচাপ বয়ে রয়েছে, দেখ আমার দিকে চাইছে কেমনে, কারণ জানে যে ওরা পাটটা যে দিছি না।
তোর লেগে তো ঝামেলা হইতাছে, তোরে আমি লেখা হইলে তো 100 টাকা ঝামেলা
হ্যাঁ কইলো না যে তোরা যদি লিয়ে চাইনিজে যেতাম গা, তোর একলা খাওয়াই যেতাম, ঝামেলা শেষ। আচ্ছা তোর লেগে আমার কত ঝামেলা। ও মুরগি দিয়ে দিছ, এটা লাড়া দিবা না?
নিচে
লিখি তাহলে দিয়ে দিবা, এটা দিলে নিচে লাগবো না। বাহ বুদ্ধি তো, অকর্মা বুদ্ধি,
কি বুদ্ধি?
অকর্মা বুদ্ধি।
অকর্মা বুদ্ধি।
মাংসটা ইয়ে গেলে পরে চাল ছেড়ে দিবা।
মাংসটা হইলে পরে মাংসটা উঠায় রাখুন, চাল ছেড়ে দেবো, পরে মাংসটা আবার ছাড়ে দেবো দিয়া।
আজকের কামচুনিগুলো দেখেন,
এই কাম করে আসছি, দেখেন হাত ভিজা।
আজকের কামচুনিগুলো দেখছেন?
না, কাজ করে আসছি।
ও মানে আজকে ওর কামচোরামি করতে হইব, ওর কামচোরামি না করলে ওর শান্তি নেই।
আগে দেখো লাইন দেখছো কি বকর চকর
ফোনে রান্তাছে আর হেনে আবার বললো আজকে তো অমিতের কোনো কাম নাই, অমিতে খালি আজকে খাইবো। হ্যাঁ অমিত কি আজকে কি তুমি আজকে লোক অমিতে চিল, আজকে খালি অমিতে খাইবো। আর ওই যে আনাজকো ওকে আনাজে কমলা নিচে ঢুকছে, আবার আবার আবার
আনাস নাই নাই নাই
নাই নাই নাই, এই যে আনাজ আছে,
নাই নাই নাই।
কামচুনি ধরে লইছে, কামচুনি করে গিয়া কামচুনি করে গিয়া খাটের উপরে বয়ে রইছে।
এই যে আমি কাজ করে গেছি,
দেখলাম তো ওই যে সোফায় গিয়া বয়ে রইছে, সোফা থেকে ধরে
নিয়ে এসে দেখছো খিরাই নিয়ে এসে।
কি করছে?
আধা কেজি খিরাই নিয়ে এসে।
আধা কেজি খিরাই হইবো?
এই যে দেখেন,
এটা অমিতার কাম। হ্যাঁ চান্দির মধ্যে মারো, আর চান্দির মধ্যে।
আধা কেজি খিরাই নিয়ে এসো।
এটা কি?
ফার্মের মুরগি।
দিয়ে দিবা?
ইন্না লিল্লাহি।
এই যে আনাসের ফুপ পাইছে, আনাসের ফুপ আনাসের লেগা চকলেট লইছে। হ্যাঁ চকলেট, একটা একটা চকলেট দে আনাস, আনাস একটা চকলেট দে। আর এই যে চিন্তু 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 চিপস দিতেছে আনাস রে। এই ছাপা রাখো, ছাপা রাখো, এক লগে দিলে সব খাই, এক লগে খাইবো সব।
ললিপপ দাও, ললিপপ।
ওই দিছে তো।
এই যে কাইনা নে তোর।
তুই তো পরীক্ষা পাশ করছস, এর লেগে তোর জন্য আজকে আয়োজন, তার মন্তব্যটা কি ক?
অনেক ভালো।
কি ভালো?
এই যে আমার লেগে তাই হইতেছে, অনেক বেশি করে খাই খামু।
সবাই মিলে যে কষ্ট করতেছে, খাটতাছে, টাকা পয়সা ভাঙতাছে, কষ্ট করে রানতাছে বাড়তাছে, আর তোর কাছে ভালো লাগতাছে? হ্যাঁ
আমি তো কষ্ট করে পড়ছি।
সবাই কত কষ্ট করতেছে, এই যে রান্না বান্না করতেছে, আবার টাকাগুলি সব শেষ, আর এন তোর কাছে ভালো লাগতাছে?
কষ্ট করে পড়ি
এই যে সন্ধ্যারে বসাই দিছি, সন্ধ্যারে বসাই দিছি সালাদ কাটার জন্য। কি করতেছেন আপনি?
আমি শসা টমেটো,
শসা টমেটো,
লাল লাল দেশি টমেটো আর খিরাই, শসা না খিরাই।
ও খিরাই।
সালাদ হবে।
এই নারো আছে, ও ওই যে কাটতেছো,
আরো আছে। হুম
ঠিক আছে কাটো। পেঁয়াজ মনে কাটা আছে নাকি?
হুম
কাটো, সালাদ কাটো।
আঙ্কেল হলো সবার কাছ থেকে রিভিউ নিতেছে।
এনে কি কয়? চিন্তু চিন্তু কি?
আপনি সবার কাছ থেকে রিভিউ নিতেছেন এটাই কইলাম।
সিন্ধু কিন্তু বিনা দাওয়াতে এসে পড়ছে।
আচ্ছা,
হ্যাঁ
না, কালকে রাত্রে কইছে যে আমার
বেরো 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 বেরো।
সিন্ধু আসছে, সিন্ধুরে কিন্তু দাওয়াত দেওয়া হয় নাই।
হ্যাঁ, এর আগে আপনি যে কইছেন হ্যাপি নিউ ইয়ারের দিন যে আপনি ওইসে দুলাভাই, আপনি দুলাভাই আবার নিয়ে আইছে, আমি আনি
না, দুলা বাইরে আসতে বলছিলাম কিন্তু সিন্ধুরে আসতে বলি নাই। বিনা দাওয়াতে এন্ট্রি,
কি আবার বিনা
বিনা দাওয়াতে এন্ট্রি, মানবো না, মানবো না।
না। তবে সিন্ধুর এখানে হক আছে, কারণ সিন্ধু কিন্তু পরীক্ষা ভালো। এই সিন্ধু কি পরীক্ষা পাস করছে না?
পাশ করছে কিন্তু প্রমোশন হয় না, ডিমোশন হয়েছে, রোল এক বেড়ে গেছে।
দি তার ও তার মানে ভালো করে নাই, কিছু পরীক্ষা ভালো করে নাই এবার
আরে আঙ্কেল জানেন না, খালি একবার শুধু খামারে ভর্তি করে দিতে চায় না, টাকা করেন না ভর্তি এর কথা।
ভর্তি। লজ্জা লজ্জা, মানে পাস করছে কিন্তু প্রমোশন না, ডিমোশন হয়েছে।
হ্যাঁ
লাল কালি কেডা?
কোকো কোকো তো চুপচাপ বসে রয়েছে। হ্যাঁ, সবাই মোরগ পোলাও খাইবো, ওরে কি দিব, ও মুখ ভার করে চুপচাপ বসে রয়েছে। আমার দিলে দিব, না দিলে নাই, দিলে খাবো, না দিলে নাই, চুপচাপ মুখ বার করে বসে রয়েছে। আবারও কিন্তু চোর। কি সালাদ এটা? বকর চকর সালাদ। কি রে ভাই, কি সালাদ এটা? মোরগ পোলাও হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
ও চালটা, হ্যাঁ
এই চালটা কি আলু তো
হ্যাঁ,
হয়ে গেছে।
ও নাইস।
বোকো খাইলে যে ললিপপ
এই যে এই অমিতের অমিতে নিয়ে যাও হাতে হাতে।
ফুড ফরওয়ার্ড কাজের জন্য খাতে নাকি?
কাজের বিনিময়ে কত।
যান খালামা যান।
আপনি সত্যি আইতার মনি খালাম মায়,
না খালামা তোমার মতন,
আর আমার চেয়ে মোটা খালাম মায়।
তোমার তো মোটা হইলে কি হইব?
এই সরো,
আর আগে যে বিরিয়ানি, মুরগি বিরিয়ানি, মুরগি বিরিয়ানি।
এই প্লেট দে, প্লেট দে।
ওই কি রে, ওরা কান্দিছিস কে?
ললিপপ খাইবো, ললিপপ।
কিসে? হ্যাঁ, আর কি খাইব? ললিপপ। আর পিঠের ভেতরে ছাড়বি না, ছাড়বি না, ছাড়বি না আনাস, ছাড়বি না, না, নো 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 নো, ছাড়া দেবো না, ছাড়া দেবো না, না।
আচ্ছা দিতেছি দিতেছি।
ললিপপ দে, আরে ললিপপ দে।
কি
কিলো বয়া পড়ছো খাইতে?
আপনি লেগে তো ঠান্ডা করতেছি বল।
ও আমার লাগে ঠান্ডা করতেছো, মানে ওটা আমি খামু। আর আলিফে কি করতেছে? আলিফে ঠান্ডা করতেছে।
দে।
তাইলে আমরা এখন খাই, এখন video অফ থাকে না গো, এখন খাই নেই। কি রে তোর পল আজকে তোরা কি করছিস 31st ক?
এই যে ওরা হইলো আমরা কেক খাচ্ছি, এটাই জানি, আর কিছু না।
খালি খালি কেক, বোম বোম।
আপনি কো মতন আমরা এত বড় লোক না যে আমরা বোম বোম খেতাম, আমরা গরিব। এর লেগা বই একটু হরলিক্স দিয়ে কেক বানিয়েছিল, ওটাই খেয়ে বসে আছি।
কইছি কি যে বকর চকর করতে যাওয়া হইব না, ইয়াসিন আমি হুন্ডাতে যাম বিকাল বেলা ভাই, যায়া ওখানে রাইতে বেলা থাইকা
ইয়াসিন যাবি? ইয়াসিন যাবি?
আমার প্যারা নাই,
তুই যাবি?
সকালবেলা রস খেয়ে গেলাম, রস লয়ে আপনি
আমি সব জায়গায় 100 100।
মানে সবসময় ভিডিওটা করতে হইব।
video
আমার কামই তো এটা, আমার কাম হইলো ব্লগ করা। কারণ এই যে আমার তো মেন ব্লগ করার লোক মেন কাহিনী না, মেন কাহিনী হলো গিয়া তুই যে খাইছস, কালকেও খাইছস, আজকেও খাইছস, এটার প্রমাণ। আবার ওই যে বাড়ি, আবার বাড়ি, আবার বাড়িতে করে লইয়া যাইব।
ওই
দে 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 দে, দেখছস, এইটাই লোক মেন প্রমাণ।
আমার না,
আমি জানলাম, বুঝতে পারলাম যখন বাড়িটা লইব, আমি তো লক্ষণে বাড়িটা দিয়ে অক্ষণে দিলে ফোনটা করি
এই দেখো,
মানে খালি আমার দিকে ক্যামেরাটা পড়ে, অন্যদিকে পড়ে না।
না,
এই যে এই যে এই যে এই যে এই যে
ওদিকে ওদিকে যে ওদিকে ওদিকে
ওইদিকে পড়বো, ওইদিকে যে আনাসে খাইতেছে, মানে মোবাইল দেখতে, মোবাইল দেখে খাইতে, সন্ধ্যা খাইছে, সন্ধ্যা তো খাই না, আর খায়া লাভ কি?
আবার না না না, আচ্ছা তুমি, আচ্ছা হন হন হন, অনেক জায়গায় কিরা পর্ব কেন লেগা তুমি একটা বাজারে ইলিশ মাছ আনতে পাঠাইবা, তুমি কারে পাঠাইবা?
হ্যাঁ হ্যাঁ
যে মানুষটা চালাক, যে মানুষটা মাছ চিনে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুমি হলে চালাক এই জায়গার মধ্যে, তোমার নাম সবচেয়ে চালাক, তাহলে ক্যামেরাটা তোমার দিকে আসবে।
আচ্ছা মানে তুই কি চালাক? ক তুই কি চালাক?
ওই যে হাবু
দেখছো
কি
অ্যাস্থেটিক সেন্স
না, ওই কিন্তু তার হাবুনার নাম চেঞ্জ করেছে, ওর নাম চালাক,
ও সরি, চলো। আর ইয়া ভাইয়ের নাম হচ্ছে কি হিরো আলম।
ওর নাম হইলো কালকে তোর নানি ওর নাম হিরো আলম দিছে।
হিরো আলম
তোমার দেখলে কোন দিক থেকে তোমার
কেমনে গো মানে তোর দাদিরে জিগা কে লেগে তোর হিরো আলম নাম দিছে?
নানু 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 মনে কাম করতেছে। নিজাম একটা মাইক নিলে সুন্দর হইতো।
এই যাবি তুই? চল
ওই ওষুধ এনে দিছে, ওষুধ এনে দিছে। ও তাহলে যা যা যা, সারাদিন সারাদিন বহুত খাইছস, যা এলা ভাগ।
আবার
খাইনে গেলে যাবো
আবার আবার লে হবে।
আবার আবার
রাস্তার লেগে, রাস্তা খাইনে গেলে যাবো, চল।
হ্যাঁ বললাম যে কাম মনে পাইছে নাকি।
রিস্কা
অনেকে রিক্সা ভাড়া দিছে, কে ক টাকা দিব?
হ্যাঁ দিছে
আডা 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 কি রিস্কা?
যা নিঝুম, তোর অনুষ্ঠান আইছিল, এলা একটু বিদায় দিয়ে, তখন একটু বিদায় দিয়ে।
হ্যাঁ বাই।
কালকে অফিস থাকবে না?
না তাড়াতাড়ি খাও।
কালকে
করি না কেউ না কইছে আমি ওকে কামে
অত অসুস্থ আছিলাম হেলে করছস ওখানে ওখানে সুস্থ হলে কইবি না, মানে আবার অসুস্থ পড়ে লই।
কইলে হেডি
আর একটা সপ্তাহ নাই, আর একটা সপ্তাহ নাই আমার স্কুল শুরু হয়ে যাবে। একটু আরামে যদি ঘুমাই আমি, একটুখানি আরামে যদি ঘুমাই, তুমি কি এমন ক্ষতি হইব?
আহারে
আজকে সকালবেলায় তো নানির উপরে যা কি খুশি হয়েছিলাম আমি, নানি পুরো গেট গুট সব লাগাই দিয়ে তারপর বেরিয়েছিল, আমি আরামে ঘুমাইছিলাম।
আহারে আহারে কি সুন্দর।
আহারে আহারে কইও না, নানি একটা লোকে ফ্যান সব বন্ধ করে বেড়ে যায়।
আহারে
আচ্ছা কালকে ঘুমাইস।
হ্যাঁ আমাকে ডাক দিবা না।
ফ্যানও ছাড়ে বাবা।
হ্যাঁ ফ্যান ছাড়ি
না আয় নানি, কালকে তো বেলা ফ্যান বন্ধ ছিল, পরশু দিন তো বেলা ফ্যান বন্ধ ছিল, পরশু দিন রাইতে আমি বন্ধ করে দিছি।
আমি মন করছি।
ওরে আল্লাহ, তুই ভালো মানুষ, তুই ভালো মানুষ
হয়তো বা এর আগের দিন তুমি বন্ধ করছো।
হ্যাঁ
যে ফ্যান বন্ধ করছিস।
আবার ফুল পারে কি ঠিক করছিস সেটা?
অবিশ্বাস্য কাহিনী।
হ্যাঁ
হ্যাঁ কি একটা আনছে বকর চক্কর লোকের রেগুলার রেগুলার।
বেটার ধরছি না, বেটার কইছি তো আমি আপনি যে রেগুলেটর লাগাই দিছেন রেগুলেটর নষ্ট হয়ে গেছে গা, রেগুলেটর ঠিক করে দিয়েন।
ঝগড়া video করতেছি।
হ্যাঁ রে টাকা দিবা না, হ্যাঁ কমাই দিছি।
কম দামি বিশ্রাইলে এরকমই হয়। যাস তো খালি কম দামি টোকাইতে লিগা।
তাই মানুষ কম দামি, গরিব মানুষ, আমি কম দামি বিশ্রাবো না।
যারা কম দামি মানুষ হবে মনটা বড় দামি রাখুন লাগে।
আমরা কম দামি মানুষ, কম দামি জিনিসই খুঁজি, বেশি দামি খুঁজি না।
আমি গুতাইতে গুতাইতে পাই কমে না, শীতে মইরা যাই। কমফোর্টার লইছি, হেও আমি কাঁপতাছি, পরে টাইম বন্ধ করে দিছি।
ওটা রেগুলার নানি রে নাতিনরা ঘুরে এমন মশলাইছস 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 নষ্ট করে দিছস মশলাই নানি নাতিনে।
আমি বলছি একটা এই ঘরে রেগুলার খুলে এই ঘরে লাগাবো, আর ওই ঘরে এই ঘরে লাগাবো।
হ্যাঁ নানি নাতিনে মশলাই মশলাই নষ্ট করছস, ওহানেলা দোষ কম দামি।
যাও বেটা ডাক দিয়ে লই আহো। আরে সেটা video করে
নানি নাতিনে সারা বছর জঙ্গলে আসছিল, ফ্যানের নিচে তো হয় নাই, ফ্যান চালাই কেমনে জানে না, কথা বলছিস না?
তুই এটির উপরে।
আল্লাহ রে।
দেখবে তো।